মেলা শহর, শীতকাল, নভেম্বর মিডল এখন। তো এখন আমরা চলে এসেছি গ্লোবাল ট্রেড ফেয়ার। এই যে এত আনন্দ হয় মেলাতে এলে, এত মানুষ, এত সব দোকান পাট, সবকিছু, কত কিছু নতুন নতুন দেখবার জিনিস এখানটা রয়েছে, খুব ভাল লাগে। এখন তো কলকাতায় অজস্র মেলা, এরপরে ডিসেম্বর এলে তারপরে তো কথাই নেই, কত যে মেলা আসবে একের পর এক। এই যে মেলায় আমরা এন্ট্রি করলাম, কি সুন্দর সুন্দর জিনিস, কি সুন্দর শ্বেত পাথরের হাতি, তারপরে সিংহ। ও বাবা, এটা কি কামধেনু গাই। আর এই যে আরো দুটো হাতি। এই যে ভেতরে এটা হচ্ছে গিয়ে এন্ট্রি গেট, এখান দিয়ে আমরা এন্ট্রি করব। টিকিট কাউন্টার ওইদিকে।
যিনি আছেন।
আজ তো রবিবার, আজকে বেশ ভালোই ভিড় হবে মনে হচ্ছে। খুব সুন্দর সাজানো হয়েছে, এক একটা আলাদা আলাদা হল রয়েছে। এখান থেকে হল 1 শুরু হয়েছে। এটা ইন্টারন্যাশনাল স্টল, 15টা কান্ট্রি এসছে আমি শুনেছি। তারপরে তাছাড়াও আমাদের দেশীয় সমস্ত বিভিন্ন যে ব্র্যান্ড তারাও আছেন। এবার ভেতরে ঢুকছি, ঢুকে এবার দেখছি কি আছে কি নেই। আমি যা দেখবো আপনাদেরকেও দেখাবো। মেলা হবে আর বেলুন পাওয়া যাবে না, সেটা তো হয় না। এই যে কি সুন্দর সুন্দর, আবার ইচ্ছা করে ছেলেবেলায় ফেরত যাই আর এগুলো কিনে নিই। যে গ্লোবাল ট্রেড ফেয়ার পাটুলির সার্কাস গ্রাউন্ডে হচ্ছে, 45 বাস স্ট্যান্ডটার কাছেই। 7 তারিখ থেকে শুরু হয়েছে, 24শে নভেম্বর অবধি চলবে। ডেলি টাইমিং দুপুর 2টো থেকে রাত্রি 9:30 অবধি। যে কোনো সময় চলে আসুন, খুব ভালো লাগবে। এই যে আমার কাছে যেহেতু কার্ড আছে, সেই জন্য এটা ইনভিটেশন কার্ড, সেই জন্য আমাকে টিকিট কাটতে হলো না। এই কার্ডটা দেখিয়ে আমি ঢুকতে পারবো। কিন্তু টিকিট কাটার টিকিট কাউন্টার হচ্ছে ওইদিকে, ওইখানে লাইন দিয়ে টিকিট কাটতে হবে।
ক্যাশ কাউন্টার, ইউপিআই কাউন্টার দুটো আলাদা আলাদা।
ড্রাই ফ্রুটের সম্ভার তো বলবার নয়, কত রকমের যে dry
Yes, ma'am.
Thank you.
Fruit. ওনারা আবার সবাইকে টেস্ট করাচ্ছেন। এটা টেস্ট করলাম হচ্ছে ব্লুবেরি।
Yes.
অজস্র রকমের dry fruit, blueberry, cranberry, kiwi dry করে শুকানো, তারপরে অরেঞ্জ ড্রাই করে শুকানো, ম্যাঙ্গো ড্রাই করে শুকানো।
প্রচন্ড ভিড় আজকে, বাপরে, সানডে বলে কথা, ভিড় হবে না।
এছাড়া তো অ্যালমন্ড আছে, আখরোট আছে, তারপরে ফিগসগুলো আছে যেগুলোকে আমরা আঞ্জির বলি, তারপরে আছে কাজু আছে, পেস্তা আছে, আর যত রকম ড্রাই সিডস সবকিছুই আছে। কি প্রচন্ড যে আজকে ভিড় হয়েছিল বলে বোঝাতে পারবো না। আর এরকম সালোয়ার কামিজের সেট বিক্রি হচ্ছিল, এগুলো সব 999 করে।
কি সুন্দর সুন্দর ব্যাগস।
আর ব্যাগস, ওফ, ব্যাগস দেখলে তো মন একদম ভালো হয়ে যায়।
বলো না পছন্দ করো।
দারুণ দারুণ ব্যাগস বিক্রি হচ্ছিল।
পুমা।
আমি জুতো কিনছিলাম, দু পায়ে দুরকম জুতো পরে আমি হেঁটে হেঁটে ট্রাই করছি ভালো কিনা। বুক লাভার্সদের জন্য কিন্তু দারুণ সুখবর, 100 টাকা করে হার্ড বাইন্ডের বই পাওয়া যাচ্ছে। ওরা কেশরের স্মেল ট্রাই করাচ্ছে যে কিরকম ভালো না খারাপ। 1 গ্রাম কেশরের দাম বলছে 500 টাকা। একটা অভিনব বাদ্যযন্ত্র, কি সুন্দর টুংটাং টুংটাং করে আওয়াজ হচ্ছে, যেন ঠিক বৃষ্টি পড়ার মতো আওয়াজ। ওরা বাজিয়ে দেখাচ্ছিল, আর চাইলে কেনা যায়। যে তাকে বললাম বাজিয়ে দেখাচ্ছে সে।
সুরে বাজছে তো কি সুন্দর।
আবার একটা লাইফস্টাইলের হল, সেখানে ঢুকলাম। অপূর্ব সুন্দর সুন্দর জিনিস, এত ভালো লাগছে, বেশ কিছু কিনেছি।
এখানেও রানার আছে, রানার তো আমি কিনেছি।
মানে সব তো নিয়ে আসা যায় না, মন ভালো হয়ে যায় দেখলে কত রকম। বিশেষ করে এবার কাশ্মীর, আফগানিস্তান এই দেশগুলোর স্টল বেশি করেছিল। বাংলাদেশের স্টল খুব একটা চোখে পড়েনি আমার। কুশনসগুলো খুব সুন্দর, মানে দারুণ লাগছিল। ব্যাগ দেখলেই না মনটা একদম ভালো হয়ে যায়, মনে হচ্ছে নিয়ে নিই।
ব্যাগ দেখলেই না।
ওরা বলছে এটা নাকি পিওর লেদারের ব্যাগ, যদি কেউ প্রুফ করতে পারে যে লেদারটা অরিজিনাল নয়, তাহলে ওরা এই যে সাইনবোর্ড লাগিয়ে রেখেছে যে তাহলে ওরা 50,000 রুপিস নাকি তাকে প্রাইজ মানি দেবে। কেউ কি চেষ্টা করবে জানি না।
চামড়া যদি মানে অশুদ্ধ প্রমাণ করা যায় তাহলে 50,000 টাকা গিফট দেবে।
খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আর কিছু কিছু ব্র্যান্ডের ট্যাগ লাগানো ছিল, জানি না সত্যি কিনা। আর একটা অপূর্ব এই বাদ্যযন্ত্র দেখলাম, দেখে আমি একটু বাজিয়ে বাজিয়ে ট্রাই করার চেষ্টা করলাম। কি সুন্দর জলতরঙ্গের মতো আওয়াজ বেরোয়, আমার তো ভীষণ ভালো লাগলো। মেলার আরেকটা আকর্ষণ হচ্ছে যে এইটা, ফোনটা ঘুরছে আর মাঝখানে নাচছে বাচ্চারা, কি সুন্দর লাগছে। সবাই সবার প্রতিভা দেখাচ্ছে, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, একটু ভিডিও করলাম, খুব ভালো লাগলো।
আর একটা হল, সেখানে এন্ট্রি করলাম। এন্ট্রি করে যথারীতি সব লাইফস্টাইল হলেই একই রকম শাড়ি, ঢুকতেই শাড়ি প্রচুর, তারপরে সালোয়ার কামিজ। দামগুলো আমার তো বেশ ভালোই রিজনেবল মনে হলো। সুন্দর সুন্দর শাড়ি, মানে আমার খুব ভালো লাগছিল। শাড়ি কেনা হয়নি, অন্যান্য সালোয়ার কামিজ এই সমস্ত কিনেছি। ভালো ভালো কোস্টারগুলো খুব সুন্দর ছিল, কিন্তু মেয়ে তো একটু শাড়ি দেখে দাঁড়াবো না সেটা তো হয় না। আর একটা হচ্ছে রাজাই, রাজাইগুলো ভীষণ সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিল। রাজস্থান থেকে জয়পুরের যে রাজাইগুলো সেইগুলো তারা নিয়ে এসেছিলেন, প্রচুর মানুষ কিনছিলেনও, দেখছিলেনও সেইগুলো। আর খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল, লং ড্রেসগুলো মানে খুব ভালো ছিল। দাম কিন্তু আমার যা মনে হলো রিজনেবল, আমরা যেরকম কিনি অনলাইনে বা অফলাইনে, দাম যথেষ্ট, যথারীতি রিজনেবল। দুল ছিল কানের, খুব সুন্দর, এগুলো হ্যান্ডমেড সমস্ত। আবার সেই ড্রাই ফ্রুটের কাউন্টার, ওনারা বারবার করে টেস্ট করাচ্ছিলেন সবাইকে নেওয়ার আগে। আসলে খুবই তো কস্টলি ড্রাই ফ্রুটগুলো, তো নেওয়ার আগে যদি একটু টেস্ট না করে নিই তাহলে তো হয় না। মিক্সড ফ্রুটসগুলো ভীষণ ভালো ছিল। কত বড় বড় খেজুর, ওনারা সবাইকে খেজুর পাতলা পাতলা করে ছুরি দিয়ে কেটে টেস্ট করাচ্ছিলেন। এইবার হচ্ছে গিয়ে জুতোর কাউন্টার, জুতো যেটা নেবে 700 টাকা। আর এই ড্রেসগুলো ছিল, ড্রেসগুলো বেশ সুন্দর ছিল, অনেক রকম ড্রেস আর অনেক দামেও ছিল। আর এই যে ড্রিম ক্যাচার, খুব সুন্দর সুন্দর, কি কালারফুল না? এই কাউন্টারটা আমার খুব ভালো লেগেছে। অনেক রকম করে অনেক রকমের পিলার ছিল, ছুরি ছিল, একটা মেশিন ছিল এরকম গ্রিন কালারের, এইটা দিয়ে বিভিন্ন রকম ভাবে কাটা যায়, ওনারা ডেমনস্ট্রেট করে করেই দেখাচ্ছিলেন। তো এইখান থেকে একটা পিলার নিলাম আমি।
গাজরের কাঁটাটা কি সুন্দর, মানে লম্বা লম্বা করে এরকম বেরিয়ে আসছে।